আসসালামু আলাইকুম সবাইকে, ঈদ মোবারক এবং ঈদ মোবারক টিম টাইগার্সকে। ভাই আজকে এই ভিডিওতে কাউকে নিয়ে কথা বলা হবে না, অনলি মোস্তাফিজকে নিয়ে কথা হবে। ভাই মোস্তাফিজের আজকে যেই বোলিং ফিগার ভাই, জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও ভাই। এই পারফরমেন্সের কারণে কিন্তু আজকে মূলত বাংলাদেশটা এই নেপালের সাথে ম্যাচটা জিতছে ভাই। এই ছাড়া বাংলাদেশের সাথে বাংলাদেশ নেপালের সাথে জিতে অসম্ভব, পুরো অসম্ভব হইতো। তো আজকে আমি শুধু মোস্তাফিজকে নিয়ে কথা বলবো, অন্য কাউকে নিয়ে আমার কোনো কথা বলার কোনো দরকার নেই। রান কম হয়েছে, লিটন দাস, শান্ত, এদেরকে নিয়ে আমার কোনো কথা বলার দরকার নেই ভাই। দেখেন মোস্তাফিজ কিন্তু দল থেকে বাদ যাইতো, দল থেকে অলরেডি বাদ যাইতো লইছিল, কিন্তু আমাদের মোস্তাফিজ ইন্ডিয়াতে চেন্নাইয়ের হয়ে খেলে, আইপিএল খেলে, তারপর কিন্তু তার ইমপ্রুভ হয়েছে তো। আর আমাদের দেশের কিছু গরু ছাগল আছে, তারা বলে যে আইপিএল খেলার কোনো দরকার নাই, মোস্তাফিজ আইপিএল থেকে কিছু শিখবে না, মোস্তাফিজ থেকে বলো না আইপিএল শিখবে। আপনারা তো এই গত কয়েকটা ম্যাচে মোস্তাফিজের সব কিছু দেখে আইপিএল এবং ন্যাশনাল টিমে যে ম্যাচগুলো মোস্তাফিজ খেলছে, আপনারা সবাই তো মোস্তাফিজের ইমপ্রুভ দেখছেন কি ইমপ্রুভ হয়েছে। আর আমাদের দেশের প্রতিটা সেক্টরে এরকম গরু ছাগল আছে, মোস্তাফিজ নাকি আইপিএল থেকে কোনো কিছু শিকার নাই। মোস্তাফিজের এই যে ইমপ্রুভ হয়েছে, এই ইমপ্রুভটা কই থেকে হয়েছে? অবশ্যই আইপিএল থেকে ধোনির আন্ডারে থাকি কিন্তু মোস্তাফিজের এই ইমপ্রুভটা হয়েছে। আর আমাদের দেশে ওই যে গরু ছাগল কইলো যে মোস্তাফিজ আইপিএল থেকে কিছু শিকার নাই। তো আমার ধারণা বাংলাদেশের প্রতিটা সেক্টর এরকম গরু ছাগলে ভরা। বাংলাদেশে যেই সেক্টরে যাইবেন সব গরু ছাগলে ভরা, এরকম বুঝিয়ে কথা কয় না বুঝিয়ে কথা কয়। তো আর বলছিলাম তো আর কাউকে নিয়ে কথা বলবো না, তারপরে একজনকে নিয়ে কথা বলতে হয়, লিটন দাস না, অবশ্যই শান্ত ভাই। শান্ত গত যত ম্যাচে খেলছে কোনো ম্যাচে তার কোনো পারফরমেন্স নাই। যদি সে পারফরমেন্স করতো, যদি সে ক্যাপ্টেন না হইতো ভাই, অতি দ্রুত শান্ত ক্যাপ্টেন্সি থেকে সরাইতে হইব। যদি ওর থেকে ভালো কিছু আশা করেন তাহলে ওকে ক্যাপ্টেন্সি থেকে সরাইতে হইব। আসলে ওর এখনও ওই এজটা হয় নাই যে ও ক্যাপ্টেন্সি করবে তিন ফরম্যাটে বাংলাদেশের। জরুরি ভিত্তিতে শান্ত ক্যাপ্টেন্সি থেকে সরাইতে হইব, তাহলে হয়তো শান্ত ভালো খেলবে। আর লিটন দাসের কথা কী কমু ভাই, লিটন দাসের আমার আর বলার কিছু নাই। লিটন দাসের আর নেপালের বোলিং অনেক ভালো, এরা অনেক এই স্পিনাররা সবাই লেগ স্পিনার, সুতরাং ওরা অনেক ভালো বল করছে। আর পিচটাও মনে হয় ওই রকমই। তো যাই হোক, মোস্তাফিজের বদলতে আর তানজিম হাসান সাকিব ওদের বদলতে আমরা ম্যাচটা জিতছি, কোনো আক্ষেপ নাই। কিন্তু মোস্তাফিজের যে শেষ ওভারটা করলো বা তৃতীয় নম্বর ওভারটা করলো, জাস্ট ওয়াও। তো আমাদের মোস্তাফিজের ইমপ্রুভ হয়েছে কিন্তু আইপিএলে খেলে, ধোনির আন্ডারে খেলে। আর আমাদের ওদের গরু ছাগল কতগুলো আছে বিসিবিতে, বলে যে মোস্তাফিজের আইপিএল থেকে কোনো কিছু শিকার নাই। তো thanks for watching, সবাইকে আবারও ঈদ মোবারক।